নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Probasi Bangali চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি একটি নতুন রেসিপি শেয়ার করছি আপনাদের সাথে, সেটি হচ্ছে মাইক্রো ওভেনে আলু পোস্ত কীভাবে বানাবো। খুব কম সময় লাগবে, তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন।
প্রথমে আমি পোস্তটা মিক্সারে পেস্ট করে নেব। তো এখানে আমি দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি আর একটু নুন দিচ্ছি। ঝালটা যে যেরকম খান সেরকম দেবেন। এবার আমি এটা মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। আলুগুলোকে আমি এভাবে কেটে নিয়েছি, আর দেখুন একদম ছোট ছোট করে কেটেছি। এভাবেই কাটলে খুব ভালো হয়, কারণ তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায় আর দেখতেও বেশ ভালো লাগে। বড় বড় কাটলে একটু সময় লাগে। আমি এবার একটা কাঁচের বাটি নিয়েছি, তো এটা মাইক্রোওয়েভ সেফ অবশ্যই হতে হবে। এর মধ্যে আমি 2 টেবিল চামচ তেল দিলাম, এটা হচ্ছে ভেজিটেবল অয়েল, আপনারা চাইলে মাস্টার্ড অয়েলও ইউজ করতে পারেন। এবার আমি তেলটিকে মাইক্রোওভেনে একটু গরম করে নেব। আমার মাইক্রোওভেনটি হচ্ছে 900 ওয়াটের, তো আমি 2 মিনিট দেব গরম হওয়ার জন্য।
মাইক্রো ওভেনে বানাচ্ছি, তার কারণ এই রেসিপিটি যে কেউ বানাতে পারেন, মানে যে রান্না করতে পারে না সেও কিন্তু এটা বানাতে পারে। খুব সহজ একটা রেসিপি।
বাটিটা তো খুবই গরম, তো কেয়ারফুলি ধরতে হবে। এবার তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু গোটা জিরে, আর দেব একটা শুকনো লঙ্কা। লঙ্কাটাকে আমি এভাবে টুকরো টুকরো করে দিচ্ছি। এবার আমি একটা স্পুন দিয়ে এই লঙ্কা আর জিরেটাকে ভালোভাবে তেলের মধ্যে নেড়ে নিচ্ছি। আপনারা যদি পোস্ততে পেঁয়াজ ইউজ করতে চান তাহলে এই সময় পেঁয়াজটা দিয়ে দিতে পারেন। তেলের সাথে মাখানো জিরে আর লঙ্কাটা আমি আরও 1 মিনিট মাইক্রোওয়েভ করে নেব। এবার এই তেলের মধ্যে আমি আলুগুলো দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো সল্ট, আর তারপর আমি চামচ দিয়ে খুব ভালোভাবে এটা মিশিয়ে নেব। আপনারা চাইলে এর মধ্যে পেঁয়াজ, টমেটো দিতে পারেন। বন্ধুরা, যারা আমার ভিডিওগুলি পছন্দ করেন প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। এবার এই আলুগুলিকে আমি আবার 5 মিনিট মাইক্রোওয়েভ করব। এবার এর মধ্যে আমি পেস্ট করে রাখা পোস্তটা দিচ্ছি।
আমি একটু পোস্ত বেশি ব্যবহার করছি, আপনারা চাইলে একটু কমও ইউজ করতে পারেন।
এবার আমি মিক্সারের ওই বাটিটি ধুয়ে ওই জলটা আমি অ্যাড করে দিচ্ছি। এবার পোস্তটাকে খুব ভালো করে আলুর সাথে আমি মিশিয়ে নিচ্ছি। পোস্তটাকে যতটা পারবেন মিহি করে পেস্ট করার চেষ্টা করবেন, আর এইভাবে খুব সুন্দর করে আলুর সাথে পোস্তটিকে মিশিয়ে দেবেন। আমার মোটামুটি খুব ভালো করেই মেশানো হয়ে গেছে আলুটিকে পোস্তর সাথে। তো এবার আমি এটা মাইক্রো ওভেনে দেব। আমি এবার দেব 6 মিনিট। প্রচুর গরম হয়েছে বাটিটা, তো খুব সাবধানে বের করতে হবে। আর এই যে দেখুন পোস্তটা দেখতে খুবই সুন্দর হয়েছে। এই যে দেখুন পোস্তটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। অনেকেই এরকম শুকনো পোস্ত খেতে পছন্দ করেন, তো তাদের জন্য একদম রেডি।
তো পোস্তটা একদমই রেডি হয়ে গেছে। যারা শুকনো পোস্ত খেতে পছন্দ করেন তারা এভাবেই বানাবেন। আর আমি হচ্ছি বাঁকুড়ার মেয়ে, আমি এতটা শুকনো পছন্দ করি না, তো আমি আর একটু জল দেব, তারপর একটু গরম করে নেব।
তো আমি একটু জল অ্যাড করে দিচ্ছি। আর আলু কিন্তু খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে, যে শুকনো হয়ে গেছে বলে আলুটা সেদ্ধ হয়নি তা নয়। তো এর মধ্যে অল্প একটু আমি সল্ট দিয়ে দিলাম, জল দিয়েছি যেহেতু। ভালো করে নাড়াচাড়া করে এবার আমি আবার মাইক্রো ওভেনে দিয়ে দেব। আমি এবার দেব 4 মিনিট। আলু পোস্তটা এবার বের করে নিচ্ছি। জল অ্যাড করার পর পোস্তটি এরকম হয়েছে। আপনারা যদি এর চেয়ে ড্রাই বানাতে চান তাহলে এক্সট্রা 4 মিনিট আর দেবেন না। তাহলে দেখতেই পেলেন মিনিট 15-র মধ্যে খুব সহজে মাইক্রো ওভেনে পোস্ত বানিয়ে ফেললাম। রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওয়।